আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো যেব্রা মাছ কিভাবে ব্রিডিং করাতে হয়। আমার কাছে বর্তমানে যে মাছগুলো আছে তার অধিকাংশগুলোই সম্পূর্ণ লোড হয়ে গেছে, এগুলো ডিমে পুরো ভরপুর হয়ে আছে। তো মাছগুলোকে চিন্তা করলাম ব্রিডিংয়ে দিয়ে দেই, কারণ বর্তমানে ব্রিডিংয়ের প্রায় সময় শেষের দিকে, এখন যা ব্রিডিং করানো যায় তাই। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে যেব্রা মাছ ব্রিডিং করাবেন। মাছগুলো ব্রিডিংয়ে দেওয়ার জন্য প্রথমে আমি একটা অ্যাকোয়ারিয়াম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি এবং এটাতে সম্পূর্ণ নতুন পানি দিয়েছি, কারণ নতুন পানিতে মাছ ডিম বাচ্চা বেশি করে, তাই নতুন পানি দেওয়ার চেষ্টা করবেন। পুরাতন পানি দেওয়ার চাইতে নতুন পানি দেওয়াটাই বেশি ভালো। তো মাছের জন্য আমি একটি ব্রিডিং বক্স বানিয়ে রেখেছিলাম আগে থেকেই। আর এখানে আমার যেই পুরাতন যে হাউসটা ছিল, এই হাউসটার ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই পুরাতন হাউসের মধ্যে প্রায় অনেকগুলো বাচ্চা পেয়েছিলাম, সেগুলোকে আবার আমি আলাদা করে একটা অ্যাকোয়ারিয়ামে রেখে দিই। সিমেন্ট দিয়ে তৈরি এই হাউসটি আমার সর্বপ্রথম হাউস এবং এটি আমার সবচাইতে প্রিয় একটি হাউস বলতে পারেন। তো অবশ্যই কমেন্টে জানাবেন হাউসটি কেমন হয়েছে। আর এই হলো আমার ব্রিডিং বক্স, এটার মধ্যে মূলত আমি যেব্রা মাছগুলো ব্রিডিং করাবো। এরকম আরও কয়েকটি আমি বানিয়ে রেখেছি, মাছ বেশি দিলে তখন আরও বেশি করে দিয়ে দিব। তো এরকম করে ব্রিডিং বক্সটি পানির মধ্যে রেখে দিবেন। রেখে দেওয়ার পর মাছগুলো শুধু এই বক্সের মধ্যে দিয়ে দিবেন। তারপর যেটা হবে, মাছগুলো ডিম পাড়ার পর এই নেটের ফাঁক দিয়ে ডিমগুলো যে নিচে পড়বে, ডিম ছাড়ার পর মাছগুলোকে আবার সরিয়ে ফেললেই চলবে। তারপর দু একদিনের মধ্যেই ডিম ফুটে যাবে। এক হাতে মাছ ধরা এবং ভিডিও করাটা খুবই কষ্ট হয়ে যায়। আবার যদিও যেব্রা মাছ খুব দৌড়াদৌড়ি করে। তো মাছগুলোকে আমি সুন্দর করে আলাদাভাবে ধরেছি, ধরে আলাদা আলাদা করে দুইটা ব্রিডিং বক্সে দিয়ে দিয়েছি। এটার মধ্যে কিছু টিয়া কালার আর কিছু হলুদ কালার যেব্রা আছে। আর আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, ফিমেল থেকে কিন্তু মেল বেশি দিতে হবে। এই যে আমার এই জায়গায় একটা ছোট্ট ফিমেল দেখেন কি পরিমাণ লোড হয়েছে মাশাআল্লাহ। তো আর বাকি যে ফিমেলগুলো আছে সেগুলোর মধ্যে অল্প অল্প করে লোড হয়েছে, তারপরও আশা করা যায় ভালো অনেকগুলো ডিম পাওয়া যাবে। তো দেখা যাক, এগুলোকে 24 ঘন্টা সময় দিলে তারা সম্পূর্ণ ডিম ছেড়ে দিবে। সর্বোচ্চ 2 দিন রাখতে পারেন, মিনিমাম 24 ঘন্টা রাখলেই তারা ডিম ছেড়ে দিবে। তারপর মাছগুলোকে উঠিয়ে আবার অন্য একটি ট্যাঙ্কে রেখে দিলেই হবে। ব্রিডিং বক্সে রেখে দেওয়ার পর আজকে প্রায় 2 দিন, আর কোনো এক সমস্যার কারণে আমি ব্রিডিং বক্সটা চেঞ্জ করে দিয়েছিলাম, অন্য আরেকটি বক্সে সবগুলো দিয়ে ওই বক্সগুলো আরেকটি কাজে লাগিয়েছিলাম। তো দেখুন 2 দিনে আমার মাছগুলো কতগুলো ডিম দিয়েছে মাশাআল্লাহ।
রাতের বেলা ছাড়া ডিমগুলো বেশি বোঝা যায় না, তাই আমি রাতের বেলা আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। একটু জুম করে দেখালে বুঝতে পারবেন, এই যে সাদা সাদা যেগুলো আছে এগুলো সব হলো যেব্রা মাছের ডিম, আর একটু সবুজ কালার যেগুলো এগুলো সব ময়লা। তো মাশাআল্লাহ অনেক পরিমাণে ডিম হয়েছে। তো এখন বাচ্চা হওয়ার জন্য অপেক্ষা আর কি। কিছু কিছু ডিম কিন্তু পানিতে ভাসতেছে, দেখলে বুঝতে পারবেন। তো এখানে আর করার মতো কিছুই নেই, সর্বোচ্চ করলে এখানে একটি অক্সিজেন দিয়ে রাখতে পারেন 2 দিন পর্যন্ত। আর অক্সিজেন না দিলেও যদি বাহিরের পরিবেশে রাখতে পারেন তাহলে অক্সিজেনের কোনো প্রয়োজন নেই, অটোমেটিক বাচ্চা ফুটে যাবে। মাছগুলোকে এখন আমি এখান থেকে সরিয়ে দিব, সরিয়ে আমি আরেকটি ট্যাঙ্কে সেট করে দিব। আর এই পাশে আরেকটা অ্যাকোয়ারিয়ামে আমি অল্প কিছু গ্রিন কালার, হালকা গ্রিন যেগুলো সেগুলো দিয়েছিলাম, কয়েকটা হলুদ সাথে করে ব্রিডিংয়ে দিয়েছিলাম। এখানেও প্রায় মাশাআল্লাহ অনেকগুলো ডিম দিয়েছে। তো এখন বাচ্চা হওয়ার জন্য অপেক্ষা, তো 2 দিন অপেক্ষা করি, তারপর আপনাদেরকে আবার দেখাবো। দীর্ঘ 4-5 দিন অপেক্ষা করার পর আবার আপনার মাঝে চলে আসলাম। আসলে দিনের বেলায় এই মাছগুলো বেশি একটা বোঝা যায় না, যার কারণে রাতের বেলা আমি ভিডিওগুলো করতে হচ্ছে। তো দেখেন আমার মাছের বাচ্চাগুলো কতগুলো হয়েছে, সকলে আলহামদুলিল্লাহ বলবেন। তো কারণ এই প্রথমবার আমি যেব্রা মাছ ব্রিডিং করিয়ে এত পরিমাণ সফল হয়েছি। তো সকলে আমার জন্য দোয়া করবেন যাতে করে আগামীতে আরও সফলভাবে মাছে ব্রিডিং করাতে পারি। তো এই নিয়মে ব্রিডিং করলে কিন্তু আপনারাও ইনশাল্লাহ সফল হবেন। তবে পানির টেম্পারেচারগুলো ঠিক রাখতে হবে, একেবারেই যাতে গরম না হয়ে যায়, আবার যাতে বেশি ঠান্ডা না থাকে। মিডিয়াম সাইজের টেম্পারেচার থাকলে মাছগুলো খুব দ্রুত বাচ্চা ফুটে বের হয়ে আসে ডিম থেকে। তো আবার এই পাশে যেই ট্যাঙ্কটার মধ্যে ব্রিডিংয়ে দিয়েছিলাম এটার মধ্যেও কিন্তু অনেকগুলো বাচ্চা ফুটেছে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। অনেকগুলো মাছ মারা গিয়েছিল, তো এগুলো দেখার পর আর সেই কষ্টগুলো মনে নেই। তবে এখানে আমি কিছুদিন আগে আরেকটি ব্রিড করিয়েছিলাম, সেই তখনকার অল্প কিছু বাচ্চা এখানে রয়েছে, এগুলো মাশাআল্লাহ প্রায় আধা ইঞ্চি প্লাস বড় হয়ে গেছে। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আপনারা চাইলে অতি সহজে আরেকবার ব্রিডিং করতে পারবেন এইভাবে মশারি দিয়ে। এতে করে মাছ ডিম দিলে ডিমগুলো অটোমেটিক নিচে চলে যাবে এবং বাচ্চা ফুটে বের হয়ে আসবে।
তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।